আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আমার যে আপনাদেরকে এতদিন দেখানো হয় নাই যে আমার একটি যে বাড়ির পেছনে যে একটি পুকুর আছে, এই পুকুর হচ্ছে আজকে এই আমি হচ্ছে জাল তো ধরেন অত ছড়াইতে পারি না, তাও আমি যেটাই পারি আস্তে আস্তে শিখতেছি। কোনো কিছু ধরেন একবারে শেখা যায় না, আস্তে আস্তেই কোনো সব কিছু শিখতে হয়। আর এই জাল ছড়ানো একটু আপনার হচ্ছে না শিখলে এটা আবার পারাও যায় না। প্রিয় দর্শক, আজকে আমার যে পুকুর আছে, পুকুর থেকে কিছু মাছ ধরার চেষ্টা করব। মাছ মানে ধরার চেষ্টা করবো মানে হচ্ছে আপনার যে পুকুরে যেগুলো মাছ আছে এগুলো দেখবো যে কেমন হয়েছে, বা পুকুরে মাছে বা কোনো সমস্যা হয়েছে নাকি। এমনি জাল দিয়ে ধরে মাছ যদি উঠে যদি, তাহলে আপনার হচ্ছে দু একটা মাছ হচ্ছে বাসার জন্য রেখে দিব। আমার মেন কথা হচ্ছে যেটা, পুকুর হচ্ছে আমার নিজেদের, এটা হচ্ছে আমরা ধরেন কোনো ব্যবসাও করি না এখান থেকে, বা এখানে কোনো মাছ বিক্রি করি না। আমরা ধরেন মাছ হচ্ছে এখানে ছাড়ি, মাছের পোনা ছাড়ি এখানে। ছাড়ার পরে হচ্ছে আপনার যে পুকুরের যে হচ্ছে মাছটা বড় হয় আস্তে আস্তে, আমরা মাছ এখানে হচ্ছে বাসায় যে আপনার যে মাছের যে চাহিদাটা সেটা যে এখান থেকে যেন পূরণ হয়। আর একটা কথা আপনার যে কি, যখন নিজের একটি পুকুর থাকবে বা নিজের একটা জিনিস থাকবে, তখন আপনার এখান থেকে ধরেন এটা একটা শখ, যেটা বলতে হয়, যেটা বলতে গেলে শখ মানে সব মানুষের সবারই আছে। যেমন এখানে ধরেন এখান থেকে আমি তো এখানে কোনো ব্যবসা করতেছি না যে আমার এখান থেকে বা কোনো কিছু প্রফিট করতে হবে বা এখান থেকে কোনো টাকা পয়সা ইনকাম করতে হবে। আমার যেটা কথা হচ্ছে, আমার যে বাসার যে মাছের যে আপনার হচ্ছে চাহিদাটা, যে আমাদের দৈনন্দিন তো সবাই তো প্রয়োজন হয় মাছ খাবারের জন্য। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি। আর আরেকটা কথা হচ্ছে যেটা হচ্ছে মাছ আপনার হচ্ছে একটি, এটা একটু হচ্ছে শখের জিনিস, যে মাছ হচ্ছে আপনার যে আমাদের নিজের যেহেতু পুকুর আছে, তাহলে আপনার হচ্ছে এখান থেকে যদি আমি ধরেন মাছ ধরে ধরে বা ছাড়লাম বা আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে মাছ হচ্ছে একটি আপনার শখের জিনিস। এটা আপনার আগেই বলছি যে মাছ যে মাছ ধরেন একটি নেশা, যে এটা হচ্ছে আমরা যারা দেখছি যে আমরা দেখছি যে আপনার হচ্ছে যারা মাছ ধরে তাদের একটি নেশা হয়ে যায় যে মাছ আপনি ধরাই লাগবে বা মাছ না ধরলে তাদের ভালো লাগে না, সেটা শুনছি। মাছ এমন একটি নেশা যেটা আপনার হচ্ছে এটা হচ্ছে অন্যরকম একটি নেশা। আর এটা হচ্ছে এটা আসলে সবারই ভালো লাগে একটি পুকুরে যদি নিজের মাছ পুকুর থাকে তাহলে আপনার ওইখানে চাষ করতে সবারই ভালো লাগবে, ভালো লাগে। আর একটা বিষয়, আমার যে পুকুরে যে পানি কমে গেছে, আপনার যে চারপাশে যে জঙ্গল ছিল না, কিন্তু আমাদের যে সামনে যে কোরবানি ঈদের জন্য হচ্ছে গরু যে লালন পালন করতে একটু ব্যস্ততা টাইমে আপনার হচ্ছে যে পুকুর যে সাফ করার কথা, মানে এটা করা হয় নাই। আপনার যে কোরবানির পরে এগুলো সব পুকুরটা সুন্দর করে সাফ করার পরে হচ্ছে পুকুর যদি আপনার সাফ করলে পুকুর দেখতে সুন্দর লাগবে, এটাই। আর যে একটা আমি যে আমি আগে বলছি যে আমি অত ভালো জাল ছড়াতে পারি না। জাল ছড়ানোর একটি ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে ধরেন অন্য অন্য মানুষ দেখি বা আমার আব্বুকে দেখি যে জাল সুন্দর করে ছড়াইতে পারে। জাল ছড়ানোর একটি টেকনিক আছে। আর যেটা হচ্ছে আমার পুকুরে মাছ অত ধরনের হচ্ছে বড় হয় না, নিজের যেহেতু খাবারের জন্যই, তাও আমি যে ফিড বা অন্যান্য যে মাছের যেগুলো খাবার সেগুলো ওভাবে ধরেন খাওয়াই না। ওই ধরেন হচ্ছে কত পনেরো বিশ দিন পর পর খোল পুকুরে খোল দিই, ওটা হচ্ছে আপনার যে মাছ খায়। আর আরেকটা হচ্ছে যেটা আমার যে ইয়াটা সেটা হচ্ছে আমার যেটুকুই হোক বা আমার যে বাড়ির যদি খাবারে যদি মেটে বা চাহিদা মেটে, তাহলে আমার তো ওখানেই যথেষ্ট। যেহেতু নিজের পুকুর, আমি যেহেতু যদি বা পুকুর যদি লিজ নিতাম বা কারো থেকে যদি পুকুর নিতাম তখন হয়তো একটি ব্যবসার চিন্তা করতাম। এখন তো আমার এখানে ব্যবসার বা কোনো ধরেন টাকা পয়সা এখান থেকে ইনকাম করবো ওই চিন্তা নাই। আর যদি এখান থেকে টাকা পয়সা ইনকাম চিন্তা করতাম তাহলে ধরেন এখানে আরও ভালো ভালো মাছ ছাড়তাম পুকুরে, ধরেন আরও বড় বড় মাছ ছাড়তাম, যে এখান থেকে টাকা ইনকাম করতাম। যেহেতু আমার যেহেতু বাড়ির যেহেতু খাবার যেহেতু মিটে যায় এখান থেকে, তাহলে ধরেন আমার বাজার থেকে মাছ কেনা লাগে না, এটা একটি প্লাস পয়েন্ট। আর এটা আপনার হচ্ছে যদি নিজের যদি জিনিস থাকে তাহলে একটি চাহিদা থাকে অন্যরকম। আর মাছ হচ্ছে আপনার হচ্ছে সবাই পছন্দ করে, সেটা আমরা পছন্দ করি আর আপনারাও পছন্দ করেন। এই আপনার হচ্ছে যে মাছের যে ধরেন একটি প্রথমে আপনার যে জাল এপারে ছড়াইছিলাম, এখানে মাছ উঠছিল কতগুলো, পরে আপনার হচ্ছে আরেক জায়গায় গেছিলাম, ওইখানে যাওয়ার পরে হচ্ছে মাছ হচ্ছে দুই জাল হচ্ছে দুইবার ফেলানো, একবার ফেলানোর পরে ওইখানে মাছ উঠে নাই, উঠছিল হচ্ছে আপনার যে একটা পুঁটি উঠছিল বা একটা কই উঠছিল, আর দুইটা মনে কই উঠছিল, একটা পুঁটি উঠছিল। আপনার হচ্ছে আমি তো আপনাকে বলছি যে হচ্ছে মাছ হচ্ছে জাল হচ্ছে আমি অত ভালো করে ছড়াতে পারি না। জাল যদি ভালো করে যদি ছড়াতে পারি, পুকুরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, কিন্তু আমি যদি ভালো করে যদি জাল ছড়াতে পারতাম তাহলে আপনার হচ্ছে যে পুকুরের যে হচ্ছে মাছ জাল হচ্ছে ভালোভাবে ছড়ালে তো আপনার মাছগুলো বাঁধতো। আর আমার জাল একটু ধরেন আপনার হচ্ছে জালে হচ্ছে যে গাব দেয় যে মানুষ হচ্ছে জালে হচ্ছে আপনার গাব দিলে কী হয় যে জালটা শক্ত হয়, জালটা গাব দেওয়া হয় না জাল কেনার পরে, এই জন্য জাল হচ্ছে আপনার হালকা পাশ দিয়ে ছিঁড়ে গেছে, আপনার মাছ উঠতেছে কম, বা ওখান থেকে যে মাছ যদি পরেও জালের নিচে আপনার মাছ হচ্ছে যে সিরাতে আছে ওই সিরাতে হচ্ছে মাছ চলে যায়। আর আমার আর হচ্ছে আপনার যেটা সেটা হচ্ছে মাছ যে আপনাকে বললাম যে এখানে একটি আমি জাল ফেলাইছিলাম, জাল ফেলানোর পরে মাছ বা এখানে আপনার হচ্ছে যে জাল সেটা সেটাও ভালো করে সরে ছড়ে নাই, যদি ভালো করে সরতো তাহলে তাহলে এখানে আপনার হচ্ছে যে ভালো জালের মধ্যে মাছ উঠতো। আর যে আমি আগে বললাম বললাম যে পুকুরে আপনার হচ্ছে যে চারপাশে যে জঙ্গল হয়ে আছে এগুলো ধরেন যদি সাফ করতাম তাহলে পুকুরটা অনেক দেখতে সুন্দর লাগতো, এবং আপনার যে পুকুরের যে চারপাশে যে পাড়ে যেগুলো ধরেন ময়লা হয়ে আছে এগুলো সব সাফ করলে ধরেন আপনার রোগ মাছের যে রোগ থেকে আপনার হচ্ছে দূরে মাছগুলো সুস্থ থাকতো বা ভালো থাকতো। আর আপনার হচ্ছে যেটা হচ্ছে পুকুরে হচ্ছে যে জাল আপনার দেখাইছি যে পুকুরে মাছ ওঠে না, এবারে যে জাল ফেলাইছিলাম ফেলানোর পরে হচ্ছে পুকুরে আর মাছ তখন উঠে নাই।
পরে আবার আপনার হচ্ছে ওই পারে গেছিলাম, ওই কানিতে যাওয়ার পরে হচ্ছে আপনার মা ওখানে জাল ফেলাইছিলাম। জাল আমি বলছি যে আপনার হচ্ছে জাল আমার অত ভালো পড়ে না, বা হচ্ছে এখানে আপনার জাল ভালো করে ফেলাইতেও পারি না, এ না ফেলানোর কারণে ভালো মাছ ওঠে না বা জালের মধ্যে ভালো মাছ উঠতেছে না। আর আমার আপনার হচ্ছে ভিডিও বড় হওয়ার কারণ হচ্ছে আপনার যেগুলো ধরেন ভিডিও আপনার হচ্ছে যদি বড় করে না দেখে তাহলে আপনারা দেখলে আপনাদের ধরেন হচ্ছে মনে পড়বে না। আর ভিডিও যদি একটু লং করে বানায় তাহলে আপনারা দেখে বা সব কিছু বুঝতে পারবেন। পরে এখানে দেওয়ার পরে আপনার হচ্ছে মনে হয় দুইটা বা একটি মাছ উঠছিল জাল ফেলানোর পরে। এখানে একটু ভালো হচ্ছিলো জালটা, প্রথমবার একটু ভালো চলছিল জালটা, এখানে আবার তখন আর একটু ধরেন ওইখান থেকে একটু কমই সরছে জালটা। মেন কথা হচ্ছে এই জালের হচ্ছে নিয়ম হচ্ছে আপনার যে যদি জাল যদি আপনি ভালো সরাইতে পারেন তাহলে আপনার হচ্ছে মাছ ভালো উঠবে, বা হচ্ছে আপনার যে পুকুরে যে মাছ থাকে। আর যদি পুকুরে যদি মাছ না থাকে তাহলে আপনার মাছ কোথা থেকে উঠবে, সেটাই তো আমরা আর যেটা হচ্ছে জাল হচ্ছে আপনার আরেকটা এখানে এই জালের হচ্ছে আরেকটা নিয়ম আছে, যেটা হচ্ছে আপনার জাল ফেলানোর পরে তখন আপনার হচ্ছে জালটা হচ্ছে আস্তে আস্তে করে টান দিবেন। যদি আপনার খাড়া করে টান দেন তাহলে আপনার মাছটা যে মাছ মাছগুলো আছে সেগুলো হচ্ছে মাছ এই জাল থেকে বেরিয়ে যাবে। উঁচা করে জাল টান দেবেন। পরে হচ্ছে আমার একটু মাছ মারার পরে হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আমার যে গরুর জন্য যে ঘাস, আমার তো ঘাস হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খেতে ঘাস আছে। আপনি এরপরে যে হচ্ছে বড় ওগুলো হচ্ছে এখনও মানে কাটা হয় নাই, মানে আস্তে আস্তে কাটতেছি। কারণ আপনাকে আগে বলছি যে হচ্ছে গরু হচ্ছে একটু ঘাস এখন কম খাচ্ছে কম খাচ্ছে এখন হচ্ছে আর একটু ধরেন আউর বা আপনার যে দানাদার খাদ্যগুলো হচ্ছে মিক্সার করে খাওয়াইতেছি গরুকে একবার পানি দিয়ে, তাই হচ্ছে কম খাচ্ছে। এই জন্য হচ্ছে আপনার হচ্ছে ঘাস যে আগে লাগতো দুই থেকে চার থেকে পাঁচ বোঝা ঘাস লাগতো, এখন আপনার হচ্ছে যে ঘাস এখন প্রয়োজন হচ্ছে আপনার এক থেকে দুই বোঝা ঘাস হলে ধরেন আপনার ঘাস এমনি এভাবে মেশিনও কাটি না। আগে আমি দেখছি যে মেশিন কাটলে হচ্ছে যে ঘাস হচ্ছে গরু কম খায়, আপনি যেভাবে যদি ঘাস খাওয়ান তাহলে গরু হচ্ছে আপনি অনেক ভালো ঘাস খায়, আমি দেখছি। আর যেটা হচ্ছে ঘাস হচ্ছে আপনার কাটা হয় নাই, মেলা দিন ধরে ঘাস কাটা হয় নাই, কাটা না হওয়ার কারণে যে ঘাসের যে ডানটি হয়ে গেছিলো বা নিচে গোড়া যে শক্ত হয়ে গেছিলো ওগুলো ওরা আপনার হচ্ছে গরু খেতে চায় না, খেতে চায় না, ওগুলো আপনার নষ্ট হয়। এই জন্য আমি হচ্ছে এখানে কেটেই আপনার হচ্ছে এই ডানটিগুলো হচ্ছে খেতেই ফেলা ফেলাইতে দিছি, কারণ এগুলো যদি টানিয়ে নিয়ে যায় কষ্ট হয়, বা একটু ওজন আছে, এই ওজন যদি মাথাকে টানিয়ে নিয়ে যায় তো আপনার হচ্ছে অনেক কষ্ট হয় বা বোঝা নেওয়ার জন্য। আর আপনার যেটা হচ্ছে আপনার যে ঘাস কাটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার যদি ঘাস যদি গোড়া থেকে না কাটেন তাহলে আপনার পরবর্তীতে ঘাস ভালো বাড়ায় না, হ্যাঁ ওখান থেকে শিকড় ভালো নেয় না। আপনার যদি হচ্ছে ঘাস যদি গোড়া থেকে কাটেন তাহলে হচ্ছে তাহলে ঘাসটা আপনার হচ্ছে পরবর্তী যে কুশি নেবে তখন আপনার যে শক্তিশালী কুশি নেবে। আর আপনার ঘাস কাটার পরেই যে সার, এটা আপনার হচ্ছে দিবেন। দেখে তার কারণ হচ্ছে সার যদি ঘাস না দেন তাহলে আপনার যে ঘাসটা তখন হচ্ছে আপনার ভালো হয় না, যে ছোটো থেকে যায় বা ঘাসের যে কালার, যে কালো কালার ওটাও আসে না। আমি একবার দেখছিলাম যে ঘাস সার দেওয়া হয়নি, পরে আপনার যে কালার ওই কালারই থেকে গেছে। পরে আপনি ঘাস কাটার পরে আমার যে পাশে একটা আম বাগান আছে, এই আম বাগান হচ্ছে আম পাকছিল, পরে আমি ওখানে গেছিলাম, যাই দেখতেছি আম গাছে পাকছে নাকি বা গাছে আছে নাকি আম, দেখি ঘাস কাটতেছি একটা আম খাই। পরে দেখি যে একটা আম উপরে পেকে আছে, পরে দেখলাম ওইটা আবার পারছি। বাইরে আপনার হচ্ছে আমটা, আম হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার যে খেসা, খেসাবাদ, যেটা আপনার আমটা অনেক মিষ্টি আম, খেতেও আমটা অনেক সুস্বাদু হয়। আর এখান আমরুপালি থেকে এই আমটা হচ্ছে আপনার মিষ্টি বেশি এবং খেতে অনেক সুস্বাদু হয়। আর আমরুপালি আপনার মিষ্টি কম, আপনাকে আগে বলছি, জানেন আপনারা। আর এখানে আমার বাগানে আছে তিন রকম আম, যেমন হাড়িভাঙ্গা, খেরসাবাদ, আমরুপা আর আমরুপালি, এই তিন রকমের আম আছে আমার বাগানে। আম ছিল আরও, ওগুলো সব গাছ কেটে নিয়েছি। আর প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আর আমাকে আমাকে একটু আপনারা অনুপ্রাণিত করবেন ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম।